ম্যাটেরিয়াল টেস্টিং ল্যাবরেটরির উদ্বোধন হল শামুকতলায়। শামুকতলা গ্রাম পঞ্চায়েত দপ্তরের পাশের বিদ্যুৎ দপ্তরের বিল্ডিংয়ের উদ্বোধন করলেন শামুকতলা গ্রাম পঞ্চায়েত প্রধান পবন রায়। আলিপুরদুয়ার জেলার সাতালি গ্রাম পঞ্চায়েতের পর এবার শামুকতলা গ্রাম পঞ্চায়েত দপ্তরে এই ল্যাবরেটরির উদ্বোধন হলো সরকারিভাবে। জেলার বিভিন্ন প্রান্তের ঠিকাদাররা স্বল্প ব্যয়ে বালি, পাথর, মাটি টেস্টিং করাতে পারবেন এই ল্যাবরেটরি থেকে, এমনটাই জানিয়েছেন গ্রাম পঞ্চায়েত প্রধান পবন রায়। শুক্রবার এই ল্যাবরেটরির শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গ্রাম পঞ্চায়েতের কর্মী এবং পঞ্চায়েত সদস্যগণ।
তুমি ওই ওই ভিতরে যাবো। হ্যাঁ, আচ্ছা, পঞ্চায়েত তো আছে, আছে, তোমাদের ভালো করে চলুক, জিপির একটা ভালো একটা মাঠ হোক, সবাই আসুক, প্রচারটা ভালো হোক, তাই না? আসেন আসেন, এই আপনার এটা চলো ওখানে বসি, মিষ্টি মুখ।
কি প্রোগ্রাম হলো আজকে আপনাদের?
আজকে আমাদের শামুকতলা গ্রাম পঞ্চায়েতে দুই নম্বর ব্লকে আমাদের এই শামুকতলা জিপিতে যে আমাদের যে সয়েল টেস্ট ল্যাবরেটরি আমাদের ওপেনিং হলো, এতটা অঞ্চলের দুই নম্বর ব্লক এবং আমাদের কুমার ব্লক ব্লকের যত অঞ্চল আছে প্রত্যেকটা অঞ্চল থেকে এখানে ওনারা ঠিকাদাররা নিজেদের কাজের যে সোয়েলগুলো হয়, নিজেদের কাজে যে রাস্তার কাজ করবে বা জলের কাজ করবে, সেটা টেস্টিংয়ের জন্য এখানে আমাদের একটা টেস্টিং ল্যাবরেটরি খোলা হলো। তো এতটা অঞ্চলের মধ্যে আমাদের শামুকতলা অঞ্চলকে ওনারা বেছে নিয়েছেন, তার জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দেব যে এত সুন্দর উদ্যোগ উনি করেছেন। আগামী দিনে আমাদের এই শামুকতলা জিপি আরও উন্নয়ন হবে এবং আমি চাই প্রত্যেকেই যেন ঠিকাদার থেকে নিয়ে প্রত্যেকেই যেন এখানে উপস্থিত হয় টেস্টিংয়ের জন্য, সুবিধা এখানে হবে এবং তার বিনিময়ে সামান্য বিনিময়ের মাধ্যমেই সেটা হবে। এই টেস্টিংয়ের আজকে এই ল্যাবরেটরিটা আমাদের ওপেনিং হলো শামুকতলা গ্রাম পঞ্চায়েত অফিসে।
এটা কি সরকারি উদ্যোগে?
একদম সরকারি উদ্যোগেই এটা হয়েছে। আগামী দিনে এই সরকারিভাবেই এটা হবে, সেটার আন্ডার হলো আমাদের শামুকতলা গ্রাম পঞ্চায়েত।
আপনার নাম?
পবন কুমার রায়, শামুকতলা গ্রাম পঞ্চায়েত প্রধান, এবং আমাদের উপস্থিত আছেন আমাদের উপপ্রধান থেকে পঞ্চায়েতের প্রত্যেকটা সদস্য এবং গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং বিআরপি থেকে নিয়ে সবাই আমাদের উপস্থিত আছেন এবং আইসিবির সেল থেকেও প্রত্যেকেই উপস্থিত হয়েছে।